আসসালামু আলাইকুম। আজকে আমি পানির উপর দিয়ে হাঁটার কেরামতি সম্পর্কে বলবো। পানির উপর দিয়ে আপনারা হাঁটতে পারবেন, এটার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। এটা অনেক পুরাতন একটা বিদ্যা। পানির উপর দিয়ে হাঁটতে পারবেন। নিয়মটা একটু ভালো করে শুনবেন। সর্বপ্রথম আপনাকে যদি এটা করতে চান তাহলে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কালো গরু। কালো গরু, সেটা হচ্ছে আপনার পুরুষ হোক বা মহিলা হোক, তাতে সমস্যা নেই। কালো গরুর চামড়া জোগাড় করতে হবে। সেই কালো গরুর চামড়ার উপরে মানে চামড়াটা দিয়ে আপনাকে এক জোড়া জুতা বানাইতে হবে। চামড়াটা দিয়েই কালো গরুর চামড়া দিয়ে এক জোড়া জুতা বানাবেন। এটা বানাবেন হচ্ছে চামড়াটা আপনি যে কোনো দিন সংরক্ষণ করেন, বিশেষ করে শনিবার মঙ্গলবারে সংরক্ষণ করবেন, ভালো হবে। আর কাজটা আপনারা করবেন সব থেকে ভালো হয় অমাবস্যার রাত্রে। অমাবস্যার দিন হোক বা রাত হোক তাতে সমস্যা নাই, কিন্তু অমাবস্যার সময়টা লাগবে, ওটা সব থেকে ভালো। আর এমনি শনিবার মঙ্গলবারও করা যায়। এই কালো গরুর চামড়া দিয়ে আগে জুতাটা বানিয়ে নেবেন ভালোভাবে। বানিয়ে নিয়ে অমাবস্যার দিন বা রাত্রেবেলা কোনো পুকুর ধারে, মানে পুকুর হোক বা সেটা নদী হোক, সেই পুকুর বা নদীর ধারে বৈশা ওই জুতাটাকে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন। আর পুকুর বা নদীটা যেন দক্ষিণ দিকে থাকে, দক্ষিণ দিকে দক্ষিণ দিকে রাখার পরে আপনারা এখানে আমি একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা পাঁচশত একান্ন বার জপ করে ওই জুতাটার উপরে ফুঁক মারবেন, এক জোড়া জুতার উপরে, যেটা আপনারা বানাইছেন গরুর চামড়া দিয়ে, ওইটার উপরে আপনারা একশত একবার দম করে ফুঁক মারবেন।
প্রত্যেকবারে ফুঁক দিলে ভালো, আর প্রত্যেকবারে যদি ফুঁক না দেন তাহলে পাঁচশত একবার যখন পাঠ হয়ে যাবে তখন এক নাগারে তিনটা ফুঁক মেরে দিবেন। ফুঁক মেরে দেওয়ার পরে ওই জুতাটা আপনারা ব্যবহার করবেন, মানে জুতাটা পরবেন। পরার পরে নদী বা পুকুরে পাড়া দিবেন। পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন যে জুতাটা মানে পানির নিচে যাবে না, ওটা উপরে ভেসে থাকবে। এটাই সেই কেরামতি। এখানে বলা আছে এক জোড়া গরুর চামড়া জুতা সামনে রেখে দক্ষিণমুখী হয়ে এই মন্ত্র পাঁচশত একান্ন বার পাঠ করে ফুঁক দিবে। এবার জুতা পরে পানির উপর দিয়ে হাঁটা শক্তি লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু এটা করতে যান আর না যান আমি সেটা বলি না, আমি এটাই বলবো যদি করেন অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, গুরুকে গুরুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপরে এগুলা বিদ্যায় হাত দিবেন, নয়তো ক্ষতিও হইতে পারে। গরুর চামড়া দিয়ে বানাইতে হবে। এখানে আমি লিখেও দিচ্ছি যে গুরু বিনে বিদ্যা অচল, গুরুর অনুমতি বিহনে বিদ্যা অচল। এটা আমি দিছি হারুত হারুত মারুত যে আমি খাতাটা তৈরি করছি এটার থেকে আমি এটা দিতেছি। এটা আপনারা করবেন, মন্ত্রটা আমি বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, যারা কাজ করাইতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই চব্বিশ ঘন্টায় কাজ করাইতে চায়, এক দুই ঘন্টায় কাজ করাইতে চায়, তারা আমার কাছে ফোন দিবেন না, তারা আমার কাছে জিজ্ঞাসাও করবেন না। কেননা ভাই চব্বিশ ঘন্টায় তিন দিনে এগুলা কাজ করা যায়, যদি এক এলাকার ভিতরে হয় বা এক জেলার ভিতরে হয় তাহলে কাজ করা যায়। আর দূরের ক্ষেত্রে কিন্তু ওইটা মনে করেন যে সময় লাগে। যেমন বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা, গ্রাম থেকে ঢাকা বা বিদেশে, এগুলা কাজ কিন্তু আপনার সময় লাগে, সময় ছাড়া কাজ হয় না। আর যারা অল্প সময়ের ভিতরে কাজ করাতে চান তারা আমার কাছে ফোন দিবেন না, প্রথম কথা। কেননা ইউটিউবে যে বিদ্যাগুলো দেওয়া হয় তিন ঘন্টায় কাজ, চব্বিশ ঘন্টায় কাজ, বাহাত্তর ঘন্টায় কাজ, তিন দিনে কাজ, এগুলা ভাই এক এলাকার ভিতরে হলে পারে এগুলা সম্ভব। তাই এগুলাকে বলা হয়েছে যে তিন ঘন্টায় কাজ হয়। যদি এক এলাকায় হয় তাহলে হয়, আর যদি দূরে হয় তাহলে কিন্তু তিন ঘন্টায় কাজ হবে না, এটা মনে রাখবেন। আর যদি কারো চান্ডালের হার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার ব্যবহার করা হার, আপনারা হয়তো দেখছেন এটা জিনের মাধ্যমে মানে মাদারের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে, কালির মাধ্যমে পরীক্ষা করা হয়েছে এই হারটা। এটা দিয়ে আমি পাতিলও গণনা করি, এটাতেও করি না, আরও হার আছে ওগুলোতেও করি, ওগুলো চান্ডাল, ওগুলোতেও করি। আমার এক ভাই চান্ডালের অর্ডার দিয়েছে, যাব তো পনেরো বিশ দিন হয়ে যাবে, এখনও মালটা আমি পাঠাইনি, সময় পাই না। এর ভিতরে ময়মনসিংহ গেছিলাম, ঢাকা গেছিলাম, টাঙ্গাইল গেছিলাম, যার কারণে আরও সময় পাই নাই। ঈদের মধ্যে আরও বন্ধ ছিল, সেজন্য পাঠাইতে পারি নাই। আর আমার এক শিষ্য এই হারুত মারুত বইটা অর্ডার দিছে, তারটাও ক্লিয়ার করতে পারি নাই। তো যাই হোক, তারা কেউ কিছু মনে করবে না, কেননা তারা জানে। তাদেরকে আমি বলছি যে ভাই আমার হাতে এখন বর্তমান সময় নাই, আমি একটু ধৈর্য সহকারে আমি জিনিসটা পাঠায় দেবো, ওনারা মাইন্ড করে নাই। আবার যে আমার যে শিষ্যটা আমার হার নিচ্ছে, উনি কিন্তু এখন পর্যন্ত আমার কাছে বায়াত গ্রহণ করে নাই বা আমার কাছ থেকে যদি শিষ্যত্ব নেয় নাই, তারপরে উনি প্রায় প্রায় আমার কাছে টাকা পাঠাইতো। কালকে পাঠাইছে পাঁচশো, এর আগে পাঠাইছিল এক হাজার, এরকম করে মানে উনি পাঠাইতেইছে। যাই হোক, আর কতগুলো শিষ্য আছে খোঁজ খবরও নাই। যাই হোক, ওগুলো আমি না বলি। সবাই শিখতে পারে না এইসব বিদ্যা, যার প্রতি আগ্রহ বেশি সে কিন্তু আবার শিখে, অল্পতেই সে শিখে যায়। আর যার আগ্রহ নাই, হ্যাঁ, ওই ঝিম মেরে বসে থাকবে, ওরা কোনোদিন শিখতে পারবে না। আগ্রহওয়ালা ব্যক্তিরা বেশি শিখে, কেন সে শিখার জন্য এখানে যায়, ওখানে যায়, ওখানে যায়, অভিজ্ঞতা বাড়ায়। তো যাই হোক, যদি কারো এই হারটা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কারো হারুত মারুতের এটার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই, কিছু কম বেশি করে আমি দিতে পারবো। কিন্তু এটা যেটা যারা নেবেন তারা একটু সাবধানের সহিত নেবেন, কেননা এটার ভিতরে সব শয়তানি বিদ্যাগুলো লিখে মানে উল্লেখিত করা হয়েছে। এখানে সাধনা আছে অনেকগুলা, জিন পরি এগুলা সাধনা আছে। খারাপ থেকে মানুষকে জিন পরি দেখাইতে পারবেন যে পৃথিবীর জিন পরি আছে কি নাই। এটাতে পাতিল দিয়ে গণনা করা আছে, পাতিল দিয়ে গণনা করতে পারবেন, নকশার মাধ্যমে বান মারতে পারবেন। বান বিদ্যা বেশি আছে, বান বশীকরণ বিচ্ছেদ, মানে এটা কুফরি লাইনের সমস্ত। সরি, আমি মন্ত্রটা দিতে ভুলে গেছিলাম, মন্ত্রটা আমি পড়ে দিতেছি, আপনারা শুনবেন। নামার কুণ্ডু সীতার সেনু, অজস্র জল পারিন লেনু, হাঁটু হাঁটু কার্বধার, দোহাই জগৎ শ্রীমাতার।
আবার বলতেছি, নামার কণ্ডু সীতার সেনু, অজস্র জল পারিলেনু, হাঁটু হাঁটু কাজবোধার, দোহাই জগৎশ্রী মাতার। এটাই সেই মন্ত্রটা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।